লাইভটি কেটে যাওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আবারও লাইভে চলে আসলাম। এই যে আরেকটা, এটা বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে দাদা? একশো বিক্রি হয়েছে। খুব সুন্দর গরু কিন্তু, এক লক্ষ টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। নিচে কেটা এটা? কেটা নিছে? আপনি নিছেন?
আমরা নিচে
আপনি নিছেন এক লক্ষ টাকা না? চাওয়া দাম কেমন ছিল এটা?
এক লক্ষ বিশ হাজার।
চাওয়া বিশ ছিল, এক লক্ষ টাকা হয়ে গেছে। খুব সুন্দর একটা গরু, সুন্দর হয়েছে চাচা, সুন্দর হয়েছে। লাইভটা কেটে যাওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমার লাইভটা কেটে গেছিল। ভালো আছো ত্রিমন? ভিডিও করতেছি,
ভাইয়ের খালি ভিডিও আমি দেখি।
আমার ভিডিও দেখা হচ্ছে।
হ্যাঁ, খালি দেখি নাইতে পারি জামালপুর ফেরি ঘাট।
তুই আমার পেজ কই থেকে পেলি? হ্যাঁ, তুই আমার পেজ কই থেকে পেলি?
হয় একদিন হঠাৎ করে ঢুকছি তো, মানে ওই যে ওই যে নইমিয়ার মহিষ দেয়া যাস না, ওই দিনকে আমি দেখছি রে এটা তো রাসেলের নাল দেয়া যা, পরে ভিতরে ঢুকে দিয়ে আসলেই।
আমার পেজের নাম হচ্ছে জামালপুর এগ্রো, আমার পেজের নাম। হ্যাঁ, এই যে মহিষ চলে আসছে আরেকটা বিশাল বড় দানবের মতো, বকশীগঞ্জ বাজার থেকে। বন্ধু এগুলো ভিডিও করতেছে বর্তমানে, ঠিক আছে। লাইভটা কেটে যাওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি আবারও লাইভ আসছি, আপনাদের আবারও গরুর দাম দাম জানিয়ে দেবো।
সম্মানিত ক্রেতা বিক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলছি, লেখা ব্যতীত কেউ হাট থেকে গরু বের করবেন না।
দাম করে না এটা, খুব সুন্দর একটা মহিষ কিন্তু, খুব সুন্দর একটা মহিষ কিন্তু, খুব সুন্দর একটা মহিষ।
হাট থেকে লেখা ব্যতীত গরু বাহির করবেন না। হাটের দুই পাশে ভলেন্টিয়ার উপস্থিত আছে,
আপনারা কে কোথা থেকে লাইভে জয়েন আছেন আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনাদের অঞ্চলে গরুর দাম দর কেমন এটাও জানাবেন।
যদি ধরা পড়েন তাহলে কিন্তু বিশ হাজার টাকা জরিমানা দিতে হবে।
আমাদের অঞ্চলে গরুর দাম দর একবার কম। আমরা বাংলাদেশের উত্তর অঞ্চলে ইন্ডিয়া বর্ডারের সাইডে থাকি, এইখান থেকে আমরা লাইভ আছি।
সম্মানিত ক্রেতা বিক্রেতা ভাইদের উদ্দেশ্যে করে বলছি, লেখা ব্যতীত হাট থেকে গরু বাইর করবেন না। যদি হাট থেকে গরু বাইর করেন তাহলে বিশ হাজার টাকা জরিমানা দেওয়া হবে।
এই যে লাল টকটকে একটা শাহিওয়াল গরু, বাজারে অনেকগুলো বিক্রি হয়ে গেছে ঈদের মানে আগে হিসেবে অনেকগুলো বিক্রি হয়ে গেছে। একটু আপনাদের বাজারের ভিতরে গিয়ে একটু দাম দর দেখাই। এটা বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে এটা? কত কত বিক্রি হয়েছে? পঁচাত্তর হাজার টাকা। দর্শক এটা কিন্তু পঁচাত্তর হাজার টাকা। কেনা নিছে এটা? আপনারা নিছেন? আসসালামু আলাইকুম। আপনি নিছেন এটা? কত দিয়ে নিছেন? পঁচাত্তর হাজার টাকা। এটা কিন্তু পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। এই যে পঁচাত্তর হাজার টাকা, এই যে একবারে ছোট সাইজের অল্প পুঁজিতে কিন্তু যারা নিতে চান অবশ্যই এরকম করে নিতে পারবেন।
কিনছেন ঠিক আছে, কিন্তু ছোটোর মধ্যে
কত নিছে এটা? কত নিছে দাদা?
এটা দিয়ে দিছি সাড়ে বারো।
কত দিয়ে দিলেন এটা? একবারে পানির দামে দিচ্ছে,
ক্রেতা বিক্রেতা ভাইদের উদ্দেশ্য করে বলছি,
পানির দামে দিয়ে দিছি।
পানির দামে কিন্তু দিয়ে দিচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
লেখা ব্যতীত হাট থেকে গরু বাইর করবেন না।
বুঝলাম না বাহাত্তর।
এই যে আরেকটা
লেখা ব্যতীত হাট থেকে গরু বাইর করবেন না। হাটের দুই প্রান্তে আমাদের ভলেন্টিয়ার উপস্থিত আছে।
গরু কিন্তু মোটামুটি ভালো দর কষাকষি চলছে বাজারে। আরেকটা কিন্তু কষাকষি হচ্ছে, আমরা এটার দরদাম একটু আপনাদের জানিয়ে দেবো। এই যে একটা সাদা, একবারে হরিণের মতো চেহারা, কিন্তু একদম কিন্তু হরিণের মতো চেহারা, গরু না, এটা যেন হরিণের মতো কিন্তু লাগে। এটা দরদাম আপনাদের জানাবো। আর ভিডিও জয়েন লাইভে কে কে জয়েন আছেন জানাবেন, কোথা থেকে জয়েন আছেন জানাবেন। ভাই এটা চাওয়া কেমন এটা চাচা?
এটা এক লাখ দশ চাইতেছে।
এখনো বিক্রি হয় নাই?
না,
হয়ে যাবো ইনশাল্লাহ, হয়ে যাবো, আস্তে আস্তে হয়ে যাবো, আস্তে আস্তে হয়ে যাবো। এই যে নিরাশ হওয়া যাবো না। এই যে আরেকটা, আরেকটা কিন্তু সাদা ফুটফুটে, আরেকটা দেশি ষাঁড় গরু, সাদা ফুটফুটে একটা দেশি ষাঁড় গরু, এটার দরদাম আপনাদের আমরা জানাবো। কাকা এটা কি অবস্থা? এটা দাম দর হয় নাই? কত হয়েছে, কত পর্যন্ত হয়েছে? একবার টার্গেট কেমন, বেচা বিক্রি টার্গেট কেমন? দর্শক এই গরুটা কিন্তু দশ পনেরোতে বিক্রি হয়ে যাবো। এই গরুটা দশ পনেরো, ওনাদের কিন্তু টার্গেট দশ পনেরো, মানে তুলনামূলক দাম হলে এই জন্য দেয় নাই। আরো গরু আপনাদের দেখাই, এদিকে আরো অনেকগুলা গরু আছে। এই যে একবারে ভরপুর মাংসের কিন্তু মাঝারি সাইজের একটা খাঁটি দেশাল ষাঁড় গরু, এইটার চাওয়া দাম কেমন একটা আপনাদের একটু জানাবো। কারে রে চাওয়া কেমন, কত চাইতেছেন? একশো তিরিশ কিন্তু এটা। আপনাদের অঞ্চলে গরুর দাম দর দাম কেমন জানাবেন। এটা কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া চাইতেছে, তো দাম দরের কিন্তু সুযোগ আছে, আলোচনা সাপেক্ষে বিক্রি হয়ে যাবে। বাজার কিন্তু শেষ পর্যায়ে, সন্ধ্যা কিন্তু ঘনিয়ে আসছে। বকশীগঞ্জ গরু হাট থেকে আমি সরাসরি লাইভ আছি। মাঝারি সাইজের একটা খাঁটি দেশাল ষাঁড় গরু দর্শক, একবারে পাকা সিংয়ের, গ্রামের একজন প্রান্তিক কৃষকের। এটার দরদাম আপনাদের জানাবো। চাচা এটা কেমন চাওয়া?
এক লাখ পঞ্চাশ।
একশো পঞ্চাশ, মানে দেড় লক্ষ টাকা চাওয়া দাম। বেচা বিক্রি টার্গেট কেমন এটা? তিরিশ, তিরিশ বেচা বিক্রি। এই গরুটা আবারও দেখা যায় আপনাদের। বেচা বেচা বিক্রি বেচা বিক্রি টার্গেট কিন্তু তিরিশ। ভাই গরুটা কিন্তু সুন্দর, কিন্তু চরিত্র খারাপ। চেহারা সুন্দর আছে, চরিত্র খারাপ। কত চাইতেছেন এটা ভাই? এই জন্য বললাম, এটা কিন্তু আমার লাথি মারছে, বুঝছেন? এই যে লাথি মারছে পায়ের মধ্যে। বড় বড় গরু ভালা, আমার মাথার সমান সমান গরু ভাসখানে ভিতরে ঢুকে ভিডিও করে কোনো কিছু করে না। বিয়া তো যাই হোক, সমস্যা নাই।
সম্মানিত ক্রেতা বিক্রেতা ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা কেউ লেখা ব্যতীত গরু হাট থেকে বাইর করবেন না।
কত বেচছেন, কত বেচছেন?
হ্যাঁ কত বেচছেন?
এক লাখ এক হাজার, একশো এক হাজার।
একশো একশো এক কিন্তু দর্শক খুব সুন্দর হয়েছে বেচা। বিশাল বড় গরু মহিষের হাট, বকশীগঞ্জ বাজার। এই বাজারে কিন্তু মহিষের আমদানি, মহিষ কিন্তু অনেক উঠছিল, সবগুলো চলে গেছে। এই আরেকটা খাঁটি দেশি ষাঁড় গরু, খাঁটি দেশি ষাঁড় গরু, খাঁটি দেশি। ভাই সবাই শুধু লাইভে জয়েন আছেন কিন্তু কমেন্ট করতেছেন না কেউ। কে কোথা থেকে লাইভে জয়েন আছেন জানাবেন। খুব সুন্দর একটা দেশি ষাঁড় গরু। কার এটা ভাই? আপনার? কত চাইতেছেন এটা? কত বেচছেন? এই যে দেখেন দেড় লক্ষ টাকার গরু, গ্রামের একবারে প্রান্তিক কৃষকের, গ্রামের প্রান্তিক কৃষকের গরু দেড় লক্ষ টাকা কিন্তু বিক্রি হয়েছে। খুব সুন্দর একটা গরু কিন্তু দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা। গরুটা নেওয়া কেমন হয়েছে কমেন্টে জানাবেন। গরুটা ওনাদের নেওয়া কেমন হয়েছে? একশো পঞ্চাশ হাজার টাকা, একশো পঞ্চাশ মানে দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা কিন্তু বিক্রি হয়েছে এটা। কেন নিয়েছে? আপনি গরু নিয়ে আসছিলেন, কয়টা কিনছেন?
না, আমি কিনতে আসছি। একটা গরু কিনবে না বলেন।
যে উনি কিন্তু আমাদের একজন সম্মানিত হুজুর, গরু কিনবার জন্য আসছেন। গরুর বাজার দর কেমন?
বাজার তো মোটামুটি আছে আর কি, মানুষের ভিতরে আছে,
মানে মানার এর সামঞ্জস্যের মধ্যে আছে না?
মানুষের মধ্যে আছে।
কিন এখনো কিনেন নাই?
এখন কিনে নেই, কিনবো আর কি।
ও আচ্ছা, কিনে ফেলান, কিনে ফেলান, কিনে ফেলান। এই যে একবারে মহিষ কিন্তু, মহিষ মহিষ কিন্তু বিক্রি হয়েছে? বিক্রি হয় নাই, দাম দর করে নাই।
জানতে পারলাম না মহিলা নাই।
বাজারে কিন্তু বেচা বিক্রি কিন্তু অনেক হয়েছে, বেচা বিক্রি কিন্তু অনেক হয়েছে শেষ পর্যায়ে, বেচা বিক্রি কিন্তু শেষ পর্যায়ে, বেচা বিক্রি কিন্তু শেষ পর্যায়ে। এই যে বাজারের কাউন্টার, একটা গরু বিক্রি করলে কত টাকা? ক্রেতা বিক্রেতা কত করে? পাঁচশো, পাঁচশো, এক হাজার। আমাদের এদিকে এদিকে কিন্তু আহ বেচা বিক্রি মানে একটা গরুর হাসিল খরচ কিন্তু পাঁচশো, পাঁচশো, এক হাজার, ক্রেতার পাঁচশো, বিক্রেতার পাঁচশো। হাট বার ঈদ ঈদের জন্য কিন্তু একটু বেশি না, মানে একশো টাকা বেশি ঈদের জন্য, আর না হলে কিন্তু চারশো টাকা করে। আচ্ছা এই ছাতাটা আমার, এটা যদি দেন তো বেগে রাখি দেবো, আমার ছাতা এটা।
পিতার নাম হলো জমির উদ্দিন।
একটু ধরেন, একটু ধরেন, আমি ওইখানে রাখছিলাম মানে বৃষ্টির সময়। ঠিক আছে ধরেন একটু।
পিতার নাম জমির উদ্দিন।
বকশীগঞ্জ হাট নিয়মিত বসে না, এগুলো আসি না বুঝছেন। আমি শেরপুরে, জামালপুরে, রৌমারী, রাজপুরে এদিকে যাই।
আমি কিন্তু গাভী গরুর বাজারে আসলাম এখন। গাভী গরু, চাচা ভালো আছেন? বেচা বিক্রি হয় নাই এটা?
না যা কি না আরো
এখনো দাম করে নাই ব্যাপারই না, মানে লস যায়, লস যায় তো লসে বিক্রি হবো না কিন্তু।
হ্যাঁ কম কয়, লসে দাম করে না, লসে বিক্রি করি তো ওই জমি বেশি এটা
এই যে উনি কিন্তু ব্যাপারী, কোথা থেকে আসছেন?
আমার বাড়ি এখানে মালিক তো তারা
মালির স্যার আপনার বাড়ি। দাম কত করছে কাকা?
এটা আমার কিনা বাষট্টি হাজার দাম কয় ষাট হাজার।
ওরে আল্লাহ, দুঃখজনক ব্যাপার। বাষট্টি কিনা, উনি কিন্তু ব্যাপারী, বাষট্টি দিয়ে কিনা ষাট হাজার টাকা দাম দেয়। জমি বিক্রি করা লাগবে এরকম অবস্থা হলে।
লস দি বেচলে কয়টা বেচবো? দশটা বেচলে বিশ হাজার লস হবো।
না কাকা, লস দিয়ে যাবো না, লস দিয়ে যাবো না।
আছেন আছে ভালো
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ করো, আমি তোমাকে আমার আয় ফলো
আমার পেজে একাত্তর বাহাত্তর হাজার ফলোয়ার আছে এই পেজে।
এখন
জি শুরু হয়েছে ভাই, এবার সে দোয়া করবে বুঝছেন?
বাজার আরো কত রাখি, ঠিক আছে?
আমি আছি সন্ধ্যা। আমি কিন্তু গাভী গরুর বাজারে আছি, আমি গাভী গরুর বাজারে আছি। যারা গ্রামের সাধারণ কৃষক তারা কিন্তু গাভী গরুতে ঈদের টার্গেটে কিন্তু তারা গাভী থাকে, ঈদের টার্গেট। এইটার দরদাম একটু আপনাদের আমরা জানাবো। চাচা কত চাইতেছেন এটা? এটা মানুষের দেখাইতেছে, মানুষ দেখতেছে সরাসরি। কত চাইতেছেন? পঁচাশি চাইতেছে, কিন্তু একবার হাড্ডিসার গাভী। চাচা গরু কিনেন নাই?
না, আমি কিনতেই পারি নাই।
দাঁড়ান একটু কথা বলি। দুইজনে আসছেন না? কোথা কোথা থেকে আসছেন আপনারা?
আমরা যে এখানে
বকশীগঞ্জে থাকেন। গরুর বাজার দর কেমন?
বাজার বেশিও না, খুব একটা কমও না, মিডিলে আছে।
সামঞ্জস্যের মধ্যে আছে, বুঝতে পারছি।
খুব একটা বেশি নয়, আবার খুব একটা কম তাও না।
জি, মানে দেখাশোনা চলছে, ঠিক আছে।
হ্যাঁ, বেশ ভালোই মোটামুটি, মানে ক্রয় ক্ষমতার ভিতরেই আছে।
হুম, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই আরেকটা গরু কিন্তু, এই যে ব্যাপারী না কৃষক, কত চাইতেছেন এটা? হ্যাঁ, একশো নব্বই, কিন্তু শুধু নব্বই। জোড়া জোড়া কেমন? জোড়া কেমন? জোড়া চাওয়া দাম কেমন? এই জোড়া এটা আর এটা পঁয়ষট্টি নব্বই না? কখন আইছেন ভাই? কখন আইছেন? গরু কিনছেন? হ্যাঁ,
সেই শ্বশুর বাড়ি নিয়ে আসা।
ও আচ্ছা যান, আমি বাজার আছে, দেখা করে মনে।
পরে আসো না আরো।
সাদা কালো প্রিন্টের একবারে অরিজিনাল একটা ফ্রিজিয়ান গরু। এই তোমার সাথে একটা কথা বলি, খারাপ। সাদা কালো প্রিন্টের কিন্তু একবার ফ্রিজিয়ান একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরু, মাঝারি সাইজের। এটা দরদাম কত একটু আপনাদের আমরা জানাবো। চাচা কিন্তু দাম চাইতে, চাচা কিন্তু একবার একদম কিন্তু গ্রামের প্রান্তিক কৃষক। কাকা আসসালামু আলাইকুম, এটা কেমন চাইতেছেন? এটা
এটার দাম কাজে একশো সত্তর।
এক লক্ষ সত্তর। এই যে বাঘের মতো চেহারা কিন্তু দেখেন, মেজাজ কিন্তু খুব খারাপ। এই যে দেখেন শান্ত শিষ্ট স্বভাবের কিন্তু একটা গরু, এক লক্ষ সত্তর হাজার।
মেজাজ ভালো এটা সত্তর হাজার।
ওইদিকে কিন্তু কষাকষি চলছে, দর কষাকষি, আমরা আপনাদের ওইখানে নিয়ে যাব।
ভিডিও শেষ কথা, কারণ গরু তো
দর কষাকষি চলছে একটা হাড্ডিসার গাভি, এইখানে আপনাদের আমরা দেখিয়ে দিব। এই যে এটা কিন্তু বিক্রি হয়ে গেল, এই মাত্র বিক্রি হয়ে গেল। কত কতদিন নিছেন চাচা? কতদিন নিলেন এটা? সাতষট্টি। এই যে দর্শক সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ, গরু কি একের গরু।
চাচা এটা লাইভে আছে, সরাসরি অনেকজনে দেখতেছে বিভিন্ন জায়গা থেকে।
না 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 না।
সাতষট্টি হাজার টাকা কিন্তু ভালো লাগতেছে না রে।
যাও জায়গা নাই কি করে দিছে?
সাতষট্টি হাজার টাকা, এই যে সাতষট্টি, সাতষট্টি দিয়ে কিন্তু চলে গেল একবারে দেশাল গরু, সাতষট্টি হাজার টাকা। সবাই।